প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি।
ও বাবা গো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, গোলাপের কথা শুনে আপনার মনটা যেমন তৃপ্তিতে ভরে গেল।
যে কথা কইছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কি গোলাপের চেয়ে কোনো জায়গায় কম আছে?
তা না থাকলাম তাই কি।
আপনার সব কিছু তো গোলাপ গোলাপ।
হুম,
আচ্ছা, স্বামী আছে নাকি নাই?
স্বামী নেই,
স্বামী নাই? স্বামী ছাড়া ভালো লাগে?
ভালো লাগে না।
এখন কি বিয়ে সাথে বসে আবার স্বামী নেবেন?
অবশ্যই নেব।
অবশ্যই নেবেন, লাগবে স্বামী।
হুম, লাগবে।
স্বামীর শীত আসতেছে না, আর থাকতে পারবেন না।
এই শীত আসা দেরি, আজকে বেলায় তো সবাই গরম পড়ছে।
এই
গরমের দিনে পাখা দিয়ে হাই, কারেন্ট না গেলে গরমের দিনেও ভালো, কাল পাখা দিয়ে হাইকে দিব, কাল ঘুরাইবো এমনি।
গরমে স্বামীকে কি করবেন? আচ্ছা আচ্ছা আপু, ছেলে মেয়ে আছে আপনার?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে না?
হুম,
এখন কি মনে করেন বিয়ে করলে সংসার করতে পারবেন তো?
অবশ্যই।
অবশ্যই।
হুম,
ছেলে মেয়ে হবে না আপনারও?
হবে না কইছে যে হবে না।
বাবা, ছেলে মেয়ে তাহলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া বললেন?
2 বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া, আর থাকতে পারতেছেন না?
হুম, না।
সম্ভবই না। আচ্ছা আপু, আপনাকে হাসলে এত সুন্দর লাগে কেন?
হুম, লাগতেই পারে, মহিলা মানুষ তো এমনি সব দিকে সুন্দর।
আপনার হাসিতে তো
আপনি হইলে হইব, পাগলই খালি হয়, কিন্তু পাশে থাকা লাগে না কেউ।
ছেলে পাগল হয়ে যাবে যে হাসি দেন আপনি। আপনার পাশে থাকবে কিভাবে? কি দাঁড়ায় থাকবে নাকি?
দাঁড়াই থাকবো কে, সবকিছুর দায়িত্ব নিব।
তাইলে
খালি পাশে থাকার কথা বলে খালি খাড়াই থাকে আর দাঁড়াই থাকে, তাহলে আমার দায়িত্ব নিব না।
তো আপনার দায়িত্ব নিতে হবে, মানে বিয়ে করতে হবে।
হুম, বিয়ে শাদী করতে হইব,
আর বিয়ে করা ছাড়া কি আপনার সাথে প্রেম করা যাবে না?
যাবে, কিন্তু মানি লাগবো। খালি খালি প্রেম করবো কে? খালি খালি ফাউ ফাউ কি মুখে কথা বলবো মানুষের সাথে? কেউ যদি 2 টাকা না দেয়,
কত টাকা দিতে হবে আপনাকে মুহূর্তে কথা বলতে হলে?
হুম, যে দিবে আমার পুরা খরচ দিবে।
পুরো খরচ একদিনের এক।
প্রেম করুক আর বি করুক, একজন 10 জন তো না করলে একজনই তো করবো, 10 জনের সাথে করে কেন?
আচ্ছা, আপনার সাথে বিয়ে করবো না, আপনার সাথে প্রেম করবো, তাহলে কত টাকা দিতে হবে আপনাকে?
মাসের খরচ দিতে হইব। সে যদি আমার সাথে প্রেম করে কথা বলে, যদি কয় যে বিয়ে ছাড়াও তো মানুষ কত কিছু করে, করে না?
বিয়ে ছাড়া অনেক কিছু হয় না।
করেই তো, টাকার জন্য মানুষ সব করে।
আচ্ছা, তাহলে কখন আপনার সাথে যোগাযোগ করা মানে সবচেয়ে ভালো হয়?
সব সময় রাত্রে তো ফিরি।
রাতে ফ্রি থাকেন?
হ্যাঁ,
বাবা, কটা পর্যন্ত ফ্রি থাকেন?
12টা।
12টা পর্যন্ত ফ্রি থাকেন?
হুম, তারপরে ঘুমাই।
এত রাত জেগে থাকেন, ভালো লাগে না?
না, একা একা ভাল লাগে না,
একাই ঘুমান নাকি
একাই ঘুমাই।
এত বড় বিছানার ভিতরে একা রাত্রে ছটফট করেন না?
করলে কি করুম, পাশে কেউ নাই, এর লাগেই তো ভিডিওর সামনে এসে দেখি পাই না।
এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে সাথে বেশি সংসার করবেন?
অবশ্যই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে সাথে করতে হবে।
হুম হুম, বসবো
বসবেন এদের সাথে নাকি পরে আবার ক্যান্সেল করবেন?
না ভাই, ক্যান্সেল করবো না, হ্যাঁ ক্যান্সেল করে।
এরাই ক্যান্সেল করে?
হুম,
ও, সতীনের সংসার করবেন?
সতীনের সংসার যদি সে পারে দিব তাহলে করতে পারুম।
সে পারলে কি পারবে? টাকা পয়সা, সময়
সবই টাকা পয়সা মানে সমান সমান, এই একজন যদি কোন নজরে দেখে, একজন যদি ভালো নজরে দেখে তাহলে কি হবো?
না, এটা টাকা নিয়ে আর ভেজাল লাগবে না তো। হ্যার ঘরে 15 দিন, হ্যার ঘরে 15 দিন, এইভাবে
সবাই কি একরকম থাকলে একজনের ঘরে 5 দিন, এক ঘরে 10 দিনও থাকতে পারে।
না। আপনার দাবি কতদিন? আপনার কাছে কতদিন থাকতে হবে?
আমার কাছে অতই আর নাই ভাই, যে আসবে সে থাকলেই বুঝবে কয়দিন থাকতে হবে। আপনি কি ভিডিওর সামনে সবই করা লাগবো তাহলে?
না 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 না। ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সমাজের জন্য। আপনার কথাগুলো খুব ভালো লাগলো। দর্শকরা আপনার সাথে অনেক ভালোবাসা বিনিময় করবে। তো আপনার হাসিটা সব থেকে আমার ভালো লাগছে, দর্শকদেরও ভালো লাগবে।
হুম।